বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোহাম্মদ আজিজুর রহমান, সিনিয়র সহকারী শিক্ষক, সাতমাই কলোনি বহুমুখী উচ্চ বিদ্যালয়। আজ আমরা নবম ও দশম শ্রেণীর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জ্যামিতি থেকে বৃত্তের জ্যা ও ব্যাস সম্পর্কিত সমস্যার সমাধান পাঠ শিখব। শুরুতেই আমরা দুটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। প্রদত্ত চিত্রে বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলা হয়? এই এবি রেখার নাম কি? উত্তর, এই এবি রেখাটির নাম হচ্ছে জ্যা। অর্থাৎ বৃত্তের যে কোনো বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এসি রেখাংশের নাম কি? দ্বিতীয় প্রশ্নটির উত্তর হচ্ছে ব্যাস, অর্থাৎ এই জ্যাটি কেন্দ্র দিয়ে গমন করেছে। আজকের পাঠের শিরোনাম বৃত্তের জ্যা ও ব্যাস সম্পর্কে সমস্যার সমাধান। আজকের শিক্ষণফল হচ্ছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব তা প্রমাণ করতে পারবে। অর্থাৎ একটি বৃত্তের কেন্দ্র বিন্দু এবং একটি জ্যা এর মধ্যবিন্দু যোগ করলে এই রেখাংশটি ওই জ্যা এর উপর লম্ব তা আমরা প্রমাণ শিখব। উপপাদ্যটি হচ্ছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব। বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের ব্যাস নয় এমন একটি জ্যা এবি এবং এই জ্যা এর মধ্যবিন্দু এম ও এম যোগ করি প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এবি এর উপর লম্ব। অঙ্কন ও এ এবং ও বি যোগ করি। প্রমাণ, এখানে দুটি ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ও এ এম এবং একটি হচ্ছে ও বি এম। এই ত্রিভুজদ্বয়ের মধ্যে এ এম সমান বি এম, অর্থাৎ এম হচ্ছে এ বি জে এর মধ্যবিন্দু। আবার ও এ সমান ও বি, কারণ এই বাহু দুটি একই বৃত্তের ব্যাসার্ধ, এজন্য ও এ বাহু সমান ও বি এবং ও এম সমান ও এম, অর্থাৎ ও এম বাহুটি উভয় ত্রিভুজের একটি সাধারণ বাহু। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ ও বি এম পরস্পর সর্বসম।
অতএব কোণ ও এম এ সমান কোণ ও এম বি। যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল এবং এদের পরিমাণ সমান, সুতরাং কোণ ও এম এ সমান কোণ ও এম বি সমান এক সমকোণ। অতএব ও এম লম্ব এ বি প্রমাণিত। আজকের পাঠে আমরা শিখলাম জ্যা ও ব্যাস কি, কিভাবে একটি জ্যায়ের মধ্যবিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব হয় তা প্রমাণ। আশা করি বোঝা গেছে, না বোঝা গেলে কমেন্টে প্রশ্ন করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।